অনলাইনে প্রথমবার জমির খাজনা দিতে কি কি ডকুমেন্টস লাগে? তো বন্ধুরা, আমরা অনেকেই অনলাইনে খাজনা দিতে চাই, কিন্তু কি কি ডকুমেন্টস আমাদের লাগে সেটা কিন্তু আমরা কেউ জানি না। তবে চলুন আজকে সে বিষয় নিয়ে আপনাদেরকে একটু বলি। খাজনা দেওয়ার জন্য নিম্নলিখিত পেপারগুলো আপনাকে অবশ্যই প্রয়োজন হবে। নাম্বার ১-এ সর্বশেষ রেকর্ড, খারিজ খতিয়ানের কপি, পূর্ববর্তী দাখিলের কপি। নাম্বার ৩-এ জাতীয় পরিচয়পত্র। নাম্বার ৪, জমির অবস্থান অনুযায়ী বিভাগ, জেলা, উপজেলা, মৌজার তথ্য, খতিয়ান নং ও হোল্ডিং নাম্বার। এখানে বিশেষভাবে লক্ষ্য যে বকেয়ার সাল ৪ বছরের অধিক হলে এবং পূর্ববর্তী খাজনা রসিদ আপনার নিকট থাকলে, যা অনলাইন নয়, প্রথমবার ভূমি উন্নয়ন অফিস থেকে তখন খাজনা দিতে হবে। অনলাইন খাজনা দেওয়ার ধাপসমূহ। নাম্বার ১-এ ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইট হলো www.landtax.gov.bd-তে। তারপর নাগরিক নিবন্ধন করুনে মোবাইল নাম্বার, জন্ম তারিখ, আইডি নাম্বার দেওয়ার পর ওটিপি আপনি পাবেন। তারপর প্রোফাইল সেটিং করবেন। প্রোফাইল সেটিং করার পর জমির খতিয়ান যুক্ত করবেন, হোল্ডিং ভূমি উন্নয়ন করে তথ্য পূরণ করবেন, পেমেন্ট অপশন সিলেক্ট করবেন, ই পেমেন্ট করবেন, খাজনা রসিদ ডাউনলোড করুন। খতিয়ানের নাম থাকা যে কোনো একজন খাজনা দিতে পারবেন। ওয়ারিশন হলে ওয়ারিশ সনদ সংযুক্ত করে খাজনা দেওয়া যাবে। যাদের আইডি কার্ড নেই তারা প্রতিনিধির মাধ্যমে খাজনা দিতে পারবেন। খতিয়ানে থাকা সব জমির খাজনা দিতে হবে। আংশিক খাজনা দেওয়ার কোনো বিকল্প নিয়ম নেই। তা বন্ধুরা, আশা করি তথ্যগুলো আপনাদের একটু হলেও উপকারে আসবে। আর ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে কমেন্টসে জানিয়ে দেবেন। আজকে এখানেই ধন্যবাদ।